দেখতেই পাচ্ছেন আজকে কিন্তু বিরিয়ানি যে দোকানটি ছিল উদ্বোধন হলো এবং এখানে কিন্তু বিভিন্ন রকমের স্বাদের বিরিয়ানি পাওয়া যাবে। আমরা এই মুহূর্তে আপনাদের এবার লাইভটা খোলো, দেখা যাবে। ইউটিউবে যাও, ইউটিউব নেট চালু আছে তো? দেখতে পাচ্ছ? হ্যাঁ, নেট আপনি চালিয়ে আর দেখতেই পাচ্ছেন সরাসরি আমরা এই মুহূর্তে তুলে ধরছি নিউজ ইন বাংলার পর্দায় লাইভে আমরা তুলে ধরছি যে আজকের বিরিয়ানি কিন্তু দোকান উদ্বোধন হয়ে গেল এবং সমস্ত যারা মানুষ তারা কিন্তু এই মুহূর্তে এসে তারা এখানে আমরা আস্তে আস্তে ভিতরে চলে যাব।
লাইভে আছো?
হুম, নিয়ে নিলে ভালো। এই ইয়েতে থাকবে।
দাদা, কি বলবেন? আজকে সরাসরি লাইভে আমরা রয়েছি।
আজকে আবার একটা বিরিয়ানির উদ্বোধনে এসেছি, বিরিয়ানির দোকান আমাদের বারুইপুরে। খুবই ভালো লাগছে। অ্যাকচুয়ালি আমি বিরিয়ানির বিশাল বড় ভক্ত, কিন্তু আমাদের এই ইন্ডাস্ট্রির জন্য আমরা অনেক কিছু বিরিয়ানি, অনেকবার বিরিয়ানি খেতে পারি না। আমাদের একটু শরীর চর্চা করতে হয়, একটু নিজেকে সুস্থ রাখতে হয়। আমি বলছি না যে বিরিয়ানি খেলে অসুস্থ হয়ে যাবে, কিন্তু বিষয়টা হচ্ছে বিরিয়ানি এতটাই মানে টেস্টি একটা আইটেম যেটা একবার খেলে আপনি স্টপ করতে পারবেন না। আর এখানকার বিরিয়ানি দেখেই যা মনে হচ্ছে, গন্ধ যা মনে হচ্ছে, খুবই অপূর্ব, খুবই সুন্দর। সো আমি মনে করি এখানে এই এলাকায় বিরিয়ানির দোকানটা খুবই ভালো চলবে। আশা করছি সবাইকে আমার শুভেচ্ছা জানাচ্ছি যে এখানে সবাই এসে বিরিয়ানিটা ইয়ে করুন, টেস্ট করুন, খান, ভালো ফিডব্যাক দিন। আর আমার শুভেচ্ছা বিএনবি কে সব সময় থাকবে। Thank you.
এই মুহূর্তে লাইভে রয়েছে, তাদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন যারা দেখছে দূর থেকে?
আমি সবাইকে আহ্বান জানাবো যে আপনারা আসুন, এখানকার বিরিয়ানি ট্রাই করুন। আর আমি মনে করি এখানকার বিরিয়ানি খুব ভালো আছে। So thank you so much.
দেখতেই পাচ্ছেন যে আমরা এই মুহূর্তে যে বিষয়গুলো
আজকে থেকে শুরু হলো নতুন যাত্রা, মানে বারুইপুরে আজকে প্রথম খুললো বিএনবি বিরিয়ানি। তো অনেক শুভেচ্ছা আমার তরফ থেকে, অনেক শুভেচ্ছা আমার তরফ থেকে।
সাউন্ডে প্রবলেম হচ্ছে
ভালো। সবাইকে রিকোয়েস্ট করবো বা সবাইকে একবার বলবো যে এসে অবশ্যই টেস্ট করে যাবেন, খেয়ে যাবেন। বারুইপুরে এই বিরিয়ানির দোকানটাকে, বিএনবি বিরিয়ানি অবশ্যই টেস্ট করবেন। আমার যেহেতু
বলে যে গন্ধে মানে গা যেন অর্ধেক হলে হয়ে যায়, সেরকমই হয়েছিল। খুব ভালো একটা গন্ধ আসছে, মানে খুব ভালো টেস্ট হবে ডেফিনেটলি। আর বিরিয়ানি তো আমরা সবাই ভালোই বাসি খেতে, অবশ্যই আসবেন, টেস্ট করে দেখবেন।
Thank you.
অংশুমানকে দিয়ে এটা করে।
বাইরে দাঁড়িয়েছে।